গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। আর দেখো আমি কোথায় বসে রয়েছি, এই দেখো সেই সকাল থেকে বসেছি। তোমাদের দাদা তো সকালবেলা ঘুম থেকে উঠলো, বাজার করে দিয়ে চা করে দিলাম, চা খেয়ে চলে গেছে, স্নান টান করে চা খেয়ে চলে গেছে, নটার সময় চলে গেছে ও। তো বলেছিলাম যে ভাত করে দেবো সকালবেলা, আলু সিদ্ধ ভাত। ও যখন বাজারে যায় তখন বললাম, বললো না ভাত খেয়ে যাওয়ার টাইম নেই। তো বাজারে একদমই ছিল না, তাই জন্য বাজার করে দিয়ে গেল। বলে বাজারে তো যাওয়ারও ইচ্ছে ছিল না, কিন্তু ছেলে তো ওই যে সবজি টবজি বাজার করতে পারে না, তো তাড়াতাড়ি করে বাজার করে দিয়ে ও বেরিয়ে গেছে। চাও খেত না যদি চা করে না দিতাম। তো ও বাজারে গেছে, আমি এই ফাঁকে উঠে উঠলাম, ওপরের কাজ সারতে সারতে ও বাজার করে নিয়ে চলে এসেছে, তাড়াতাড়ি করে গেছে, তাড়াতাড়ি এসেছে। তো চা করে দিলাম, চা করে চা খেয়ে তারপর গেল, আর স্নান করে গেছে। তো যাই হোক, আমি বলেছিলাম ভাত খাবে, বললো না ভাত খাবো না, টাইম নেই। তো বাজার কী কী নিয়ে এসেছে তোমাদের দেখাচ্ছি। আর সেই যে চা নিয়ে বসলাম, তোমাদের দাদা বসেছিল ওইখানে, আর আমি এখানে চা নিয়ে বসেছি এই যে কম্বলের তলায়। তো সেই যে বসেছি, এই এখন উঠবো, এখন কটা বাজে, দশটা কুড়ি বেজে গেছে। তো এখন উঠবো, উঠে ছেলেও উঠেছে, ছেলেকে ডাকলাম, ছেলে উঠেছে, ছেলে গেছে বাথরুমে ফ্রেশ হতে। তো নিয়ে এসেছে মাছ টাছ নিয়ে এসেছে, কিন্তু মাছ করার ইচ্ছা নেই। দেখা দেখা যাক কি ডিম টিম রান্না করি কি ডাল রান্না করি। তো মাছটা ফ্রিজে তুলে রেখে দেবো। তো চলো কি বাজার করে নিয়ে এসেছে তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে কী বার, আজকে বুধবার। তো চলো দেখাই। এবার উঠতে হবে, কেন বলো তো, এই যে জোর করে যদি না উঠি না, আবার আবার যদি একটুখানি ফোনটা অন করি সেই ফোনের মধ্যে বসে থাকবো। তো উঠতে হবে। তো তোমাদের বাজারটাও দেখাবো, আমার নিজেরও ওঠা হবে, এই জন্য আর ওঠা। চলো, লেপের মধ্যে থেকে বেরোতে খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। এই যে জল খেয়েছি, আর এই যে তোমাদের দাদা চা খেয়েছে, তার চায়ের কাপ আর এই বিস্কুটের কৌটা সমস্ত এখন নিয়ে যাই। এই জোরজার করে উঠতে হবে, এসে বিছানা তুলবো। তোমাদের আগে বাজারটা দেখিয়ে নি। আর এই যে একটুখানি চা রয়েছে, আমি বেলার দিকে খাবো। তো মাছটা কোথায় রাখবো, কাপগুলো এখানে রাখি। মাছটাকে দেখাই, বিস্কুটের কৌটারে রেখে নিই। পার্শে মাছ নিয়ে এসেছে বলেছে। তো মাছটা কি করবো বলো তো, আজকে মাছ রান্না করবো না, এতগুলো মাছ আমার তো কাটা সম্ভব না। তো ডাল ভাতই করবো, কিন্তু মা যদি ছেলে জোরজার করে তাহলে হয়তো কেটে দুটো একটা রান্না করি নাকি জানি না। এখন আমার মাছ তো ধরার ইচ্ছাই নেই। আর এই যে হচ্ছে বাজার, একদমই বাজার ছিল না জানো তো। ফুলকপি একটা রয়েছে, সেইটা করবো, এটা করবো না। ফুলকপি একটা ঘরে আছে, ওই শুকনো ফুলকপি। কি কি নিয়ে এসেছে এই দেখো, আমি ঢেলে নিই, নয়তো একটা একটা করে বের করলে না অনেক টাইম লাগবে।
পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা টমেটো, বেগুন, আলু আর হচ্ছে বাঁধাকপি। এই হচ্ছে আজকের বাজার। তো যাই হোক, আলুটা তো লাগেই, আলুটা ছিল না, আলুটা নিয়ে এসেছে। আর পেঁয়াজ মোটে ছিল না। কালকে আমরা না সন্ধেবেলায় ছেলের আমি মুড়ি খেতে পারিনি, পেঁয়াজ ছিল না বলে। একটা পেঁয়াজ ছিল, একটু টমেটো পোড়া করেছিলাম, ছোট্ট এইটুখানি পেঁয়াজ ছিল, ওটাতে মুড়ি মাখা হতো না, তো ওই জন্য পেঁয়াজ আরও নিয়ে এসেছে। এবার এই কৌটোটা রাখি। আর ছেলে উঠেছে, এই দেখো ছেলের বিছানা খালি। তো ছেলেকে বললাম ওঠ, ও ফ্রেশ হতে গেছে। আর জানো তো কালকে বিছানাগুলো তুলে নিয়ে আগে, কালকে ছেলেকে আমি বললাম যে পেঁয়াজ নেই, মুড়ি মুড়ি খাওয়া হবে না। তো বলছে দেখো না আছে নাকি। তাই দেখলাম যে একটা ছোট্ট সেই মুড়িতে একটুখানি পেঁয়াজ বেশি না হলে ভালো লাগে না, একদম ছোট্ট একটা পেঁয়াজ। তো পেঁয়াজ মোটে ছিল না। তো কি করলাম, মুড়ি আর খেলাম না আমরা, চা বিস্কুটই খেলাম। বললো মা ছেড়ে দাও, মুড়ি মাখতে হবে না। তো ওই পেঁয়াজটা দিয়ে আবার রাত্রিবেলায় টমেটো পোড়া করেছিলাম, রাত্রিবেলায় টমেটো পোড়া খেয়েছিলাম। তো যাই হোক, পেঁয়াজ এনেছে। আর এখন বন্ধুরা আমি বিছানা টিছানা তুলি, তুলে আসছি। চটির আওয়াজটা এত বাজে লাগছে বন্ধুরা, কিছু মনে করো না তোমরাও। কি বলতো, এতটাই ঠান্ডা যে চটি ছাড়া হাঁটা যায় না। আর এই চটিটা তো আমার ঘরেরই চটি, তো ওই জন্য পরি। আর কতটা ঠান্ডা পড়েছে তোমরাও জানো। তো একটু আওয়াজটা হচ্ছে, অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। আর মোজা পরে না সকালবেলা কাজ করা যায় না, পায়ে জল লেগে যায়। তো ওই জন্য সকালবেলাটা মোজা পরি না, ওই যে পার্লারে যাই তারপরে একটু মোজা পরি ওই পর্যন্ত। আর ছেলেকে এখন পয়সা দিয়ে দিলাম। সত্যি বলছি বন্ধুরা, মাছ কাটতে ভীষণই ভয় লাগে। তো কাটতে পারি না তা বলবো না, কাটতে পারি, কিন্তু মাছ না কেটে কেটে এত অভ্যেস খারাপ হয়ে গেছে যে মাছ দেখলেই ভয় লাগে যে মাছ কাটতে হবে, গোটা মাছ মানে মাছ না কাটা দেখলেই ভয় লাগে। তো ছেলেকে ওই জন্য বললাম একটু চিকেন নিয়ে চিকেনই রান্না করো, মাছ তুলে রেখে দেবো। বিছানাটা তুলে নিয়েছি বন্ধুরা, এই যে দেখো, তো গোছানো হয়ে গেছে বিছানাটা। তো এখন কি করবো, ওই যে মাছটা মাছটা তুলে রাখবো। ছেলে গেল চিকেন আনতে, তো ওকে একশো টাকার মতন দিলাম। বললো মা তাহলে চিকেন নিয়ে আসি, চিকেন দেবে পয়সা? তো আমি আবার ভাবলাম যে দিয়ে দিই, কেননা মাছ তো রান্না করবো না, এতগুলো মাছ কাটাও সম্ভব না। তো এর থেকে চিকেন খাওয়া ভালো। এই যে মাছগুলো তুলে রেখে দিই। কি বলতো, আমার যে মাছ কাটা, এতগুলো মাছ কাটার টাইমও নেই, তো ওই জন্য থাক। তোমাদের দাদা বলেছে যদি না খাও রেখে দিও, ও আমি এসে কাটবো। এসে কাটবো বলতে ওই কালকে টালকে কাটবে, থাক ফ্রিজে থাক, চিকেনটা আনতে গেছে আনুক। আর আমার ঘর বিছানাটা তুলেছি আমি, কিন্তু ঘর ঝাড় সকালবেলা তোমাদের দাদা গেছে কোনো রকমে ঝাড় দিয়েছি। তো এখন মাছটা আগে তুললাম, এবার ভালো করে ঝাড় দেবো।
গরম মাংসটা। তো বন্ধুরা এই যে ছেলে এখন নিয়ে আসলো, তো এটা এখন ধোবো। আর এদিকে এই ফুলকপিটা বার করেছি, দেখেছো শুকিয়ে গেছে, কবে এনেছে। এটা ডুমো ডুমো করে ভাজবো, একটু ভাপিয়ে নেবো তাহলে ঠিকঠাক হবে, একটু ফুলবে। কালো জিরে ফোড়ন দিয়ে এই যে ফুলকপি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর ফুলকপিটা না ভালো করেই আমি সিদ্ধ করে নিয়েছি, বুঝেছো? এই দেখো ভেঙে যাচ্ছে, এখন কতটা গোটা থাকে জানি না, যেহেতু আলু একটু ডুমো ডুমো করে কেটেছি, মোটা মোটা করে। তো যাই হোক, এই আলু দিয়ে ফুলকপিটা ভাজা। আর এদিকে চিকেনটা ধুয়ে রেখেছি, টমেটো কেটে দিয়েছি, আর টমেটো কেটেছি আর পেঁয়াজ কেটেছি, আর রসুন আদা এর মধ্যে দেবো, একসাথে বসাবো। সেই দিনকে যেরকম বসালাম একসাথে বসিয়ে দেবো। ফুলকপি ভাজাটা তোমরা খেয়াল করেছো কি না জানি না, আজকে ফুলকপি ভাজাতে কালো জিরে এতটাই পড়ে গেছে, মানে যখন খাই না মুখেও বাজছিল। তো যাই হোক পড়ে গেছে, আর আমি না বুঝতে পারিনি যে দুবার চামচ দু চামচ কালো জিরে দিয়ে দিয়েছিলাম, একবার দেবো সেখানে দুবার দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক পড়ে যখন গেছে সেটা তো আর তুলতেও পারিনি, চেষ্টা করেছিলাম কিন্তু সেটা তোলা যায়নি। পড়ে গেছে বললেও ভুল হবে বন্ধুরা, আমি তো নিজের থেকেই দিয়েছি, কিন্তু মাথায় আমার কাজ করেনি যে এক চামচ ফোড়নের সময় এক চামচ দিতে লাগে। তো যাই হোক যা হয়ে গেছে হয়ে গেছে, আমার ফুলকপি ভাজাটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। আর এই যে চিকেন, চিকেনটা বসিয়ে দিচ্ছি। আর গত রোববার এইভাবে চিকেন আমার ছেলে যে কি ভীষণ ভালো লেগেছে, মানে ও বারবারই বলেছে, তার মানে ভীষণই ও ভালো লেগেছে। তো ওর কেন বন্ধুরা, আমারও কিন্তু ভালো লেগেছে। তো এই চিকেনটার নাম আমি দিয়েছি বাটি চচ্চড়ি চিকেন। ওই যে আলু চচ্চড়ি যেরকম করে না, একভাবে সমস্ত কিছু মাখিয়ে চুখিয়ে বসিয়ে দেয়, চিকেনটাও কিন্তু সেরকমভাবেই বসালাম, বাটি চচ্চড়ি চিকেন। আমি চিকেনটার নামও দিয়েছি বাটি চচ্চড়ি চিকেন, মানে সমস্ত কিছু একসাথে বসিয়ে দেওয়া। ছেলেকে আমি বলেছিলাম যে এই চিকেনটা হচ্ছে বাটি চচ্চড়ির মতন, তো এটাকে বাটি চচ্চড়ি চিকেন বলবো, তো নতুন নাম দিলাম। কিন্তু এই চিকেনটা আমি অনেক বন্ধুদের ঘরে আমি দেখেছি এইভাবেই রান্না করা, তো আমি তো কোনোদিন করিনি, তো গত সপ্তাহে করেছি আর এই সপ্তাহে করলাম। তো যাই হোক ভালো যখন লেগেছে আমার ছেলের, আমারও ভালো হলো। খুব তাড়াতাড়ি খুব শর্টকাটে এই চিকেনটা রান্না হয়। এই যে দেখো একটুখানি আমি জল দিলাম, কিন্তু আজকে একটুখানি জল বেশিই পড়ে গেছে। তো যাই হোক একটুখানি জল দিলাম, এইভাবে বসিয়ে দিয়ে আমি দুনিয়ার কাজকর্ম করতে পারবো। তো সব দিকেই সুবিধে হলো, ভালো হলো, আবার তাড়াতাড়ি হলো, আর ছেলের কাছেও ভালো শুনতে পারলাম। তো বন্ধুরা ওই যে মাংস তো বসিয়েছি, মাংস বসিয়ে এই যে ছোটোখাটো বাসন পড়েছে সেই বাসনগুলো মাজলাম, আর এই বোতলগুলো ধুয়ে নিলাম। আর এদিকে গ্যাসটা একটুখানি মুছে নিচ্ছি, মোটামুটি মোছা হয়ে গেছে। তো এইভাবেই আমি বেশিরভাগ মুছি, যখন বেশি বাড়াবাড়ি হয় তখন একটু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মুছি, স্কচ ব্রাইট দিয়ে। না ভীষণ তোতলা গো।
মাংসটা এখনও দেরি আছে হতে। ন্যাকড়াটা আবার ভিজালাম, ভিজিয়ে এইবার এইটা মুছতে চলে এসেছি। আর সেই দিনকে জানো মোছামুছির এত আমার চেপে চেপে মুছেছি, ওই যে ওটা পুরো খুলে বেরিয়ে গেছে। একটা গোটা তো হাত থেকে পড়ে ভেঙেই গিয়েছিলো, তাও এই একটার মধ্যে নুন রাখছিলাম, স্ট্যান্ডটা ছিল বলে দুটো দুটো জায়গা তো, যদি আমি কৌটাটা ফেলে দিতাম তাহলে কেমন যেন লাগতো, ফাঁকা ফাঁকা লাগতো, ওই জন্য কৌটা ভাঙা ছিল, কৌটা তাও রেখে দিয়েছিলাম। কিন্তু সেদিনকে মোছামুছি করতে গিয়ে পুরোটাই ভেঙে গেছে, ওই কৌটাও ফেলে দিয়েছি, স্ট্যান্ডটাও ফেলে দিয়েছি। আর এই যে দেখো ফুলকপি ভাজাটা, এবার ঘর মুছবো, মাংস হতে হতেই ঘর মুছবো। এইবার ঘরটা মুছে তারপর স্নান করে চলে আসবো। মাংস কখন হবে জানি না, জানো জল দিয়ে দিয়েছি বেশি করে। আর এদিকে এই যে নাতনি চলে এসেছে, এসো নাই তোমার ঠামি আজকে কি বলেছে? বলছে ওর ভিডিও ছাড়িস না কেন, ইউটিউবে আমি ছাড়ি তো। হ্যাঁ ভয় পাই তো ওই জন্য। স্নান হয়ে গেছে বন্ধুরা, আর চিকেনটা হয়ে গেছে, এই যে নামিয়েছি। আর এখন হচ্ছে গরম নাইটিটা পরবো, গরম নাইটিটা পরে এই মলমটা লাগাবো পায়ে, পায়ে লাগিয়ে এই যে মোজা, মোজাও রেডি করে রেখেছি, এই যে মোজা, এই যে তো মোজাটা পরবো। আর ছেলে নাতনিকে নিয়ে গেছে, দিতে গেছে নাতনিকে, ওই যে খাওয়ার টাইম হয়ে গেছে। তো চলো আমি আসছি, আবার এই গরম জামা টামা পরে নিই। তো বন্ধুরা এই জায়গাটা আমি মিউট করে দিলাম। এই যে বাইরে বসেছি তো, তো বাইরে বসেছি মিউজিকের আওয়াজটা আরও জোরে এসেছে। আর আমি তো আর জানি না যে ছেলে এটা গরম করে দিয়ে যাবে, তো দিয়ে গেছে যখন আমার ভালোও লাগলো। আর আমার ইচ্ছে ছিল যে এরকম কথাটা তোমাদের সাথে পুরো ফেস টু ফেস তোমরা শুনতে পারবে, কিন্তু শুনতে পারলে না, কপিরাইট তো এসে যাবে, খুব জোরে মিউজিক বাজছে, হয়তো তোমরা ঘরে যখন ছিলাম শুনতেই পেরেছো, তো এইখানে তো আরও জোরে। আর যখন যত্ন পায় না ভীষণ ভালো লাগে, আর শেয়ার করতে ইচ্ছে করে। ছেলে আমাকে গরম করে দিয়ে গেল। আর আমি কি করি এখানে এইগুলোই বলছি, আমি এখন তোমাদের যে ব্যাগ থেকে বলছি সেইগুলোই বলছি। তো আমি কি করি, দিনের বেলা তো আর টাইম হয় না, দিনের বেলা সেঁক নিই না, রাত্রিবেলায় বাসন টাসন মেজে, খাওয়া দাওয়ার বাসন মেজে শোয়ার আগে সেঁক নিয়ে তারপর শুতে যাই। তো আজকেও সেইটাই করবো, আজকে আমি নেবো না ভেবেছিলাম। আর কয়েকদিন ধরে খুব মাথা ঘুরছে, ছেলে তো দেখতে পাচ্ছে, তো ছেলে নিজের থেকে গরম করে নিয়ে এসে এটা আমার হাতে ধরিয়ে দিয়েছে। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। আর যত্ন পেলে ভীষণ, আমরা মায়েদের যখন ছেলেমেয়েরা আমাদের যত্ন করে তখন সেই যত্ন পেলে আমাদের ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমরা মা তো, তো যখন সন্তানরা আমাদের যত্ন করে আমাদের তো ভালো লাগার কথাই। তো এইটাই আমার ইচ্ছা ছিল যে তোমাদের সামনাসামনি বলবো, কিন্তু বললেওছি, কিন্তু ওই যে মিউজিক বাজছে বলে আর তোমরা শুনতে পারোনি। আর এই যে রান্নাগুলো দেখে নিলে নিলে ফুলকপি আলু ভাজা, চিকেন আর ভাত। আর ছেলেকে বললাম যে আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, এখন খেতে বস, তো আর দোকানেও তো যাব। তো বলো ঠিক আছে আসছি। তো যাই হোক, এখন আমরা খেয়ে তারপর আমি পার্লার যাবো, জানোই তো।
তো বন্ধুরা দেখো, এই যে চুড়িদারটা আজকে পরেছি, আজকে পরিনি, গত তিন দিন ধরে এই একটা চুড়িদার পরে আছি। ছেলে বলে বাবা তুমি এত সহৃদয় হলে কি করে যে চুড়িদারটা নামালে, আর আমি তো তুলে তুলে রাখি। তো আমি তো গত বছরও এটা পরেছি, আর নীলটা বেশি পরা দেখেছে, তো নীল একসাথে তো দুটো নামানো যায় না। এবার নীলটা ধুয়ে রেখে দিয়েছি, আর এগুলো তো ধুলে আর শুকায় না, নীলটা ধুয়ে রেখে দিয়েছি। তো ওটা এটা এক নাগাড়ে কদিন পরি, পরে আবার ওটা পরবো। আর এটা তো আর ডেলি ইউজের চুড়িদার না যে রোজই কাচা যায়। তো ছেলে ভাবছে কি এটা আমি পরলাম হঠাৎ করে, ও দেখেইনি বলে এতদিন ধরে পরে আছি দেখেইনি। তো গত বছরও তো আমি আর আমার তিনটে শাল চুড়িদার, আর একটা তোলা রয়েছে, ওটা কোথাও গেলে টেলে পরি। তাই আমি বললাম, তাই তোমাদের আমি দেখালাম, তোমরা তো দেখেইছো রোজ পরে আছি। তো যাই হোক, কিপটামো তো এইসব নিয়ে তো কিপটামো করা যায় না, শীতের হাত থেকে তো বাঁচতে হবে। আর ছেলে এখন ড্রেস পরছে, যাবো।
রোজই ও দিয়ে আসছে নিয়ে আসছে, অথচ আমাকে খেয়ালই করেনি। কি জানি আজকে কি মনে হলো, হয়তো আজকে খেয়াল করেছে, ওই জন্য ডাকও নিয়েছে।
এভাবেই আমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা কাজে আসছে না কেন রে? ওটা চেঞ্জ করে দিস তো।
কি হয়েছে?
ফিঙ্গারপ্রিন্টটা খুলছে না দেখছি, কেন কি জানি,
হাতে জোর পেয়ে।
জোর দিয়ে। শীতকাল তো রাস্তা পুরো ফাঁকা, তো ভাবে কি ক্যামেরা অন করে বাড়ি যাচ্ছি ওখানে একা একা হেঁটে হেঁটে তোমাদের সাথে একটু কথা বলতে বলতে যাব। কী হয় বলো তো, যেই ক্যামেরা অন করি তিনবার শুটিং হয়ে গেছে, করতে করতে অফ করে দিই, লজ্জা লাগে তো। এখনও অবধি তো আমি এখনও সেই যে রাস্তায় ভিডিও করা সেই অভ্যেসটা ভালো মতন হয়নি। তো যেই ক্যামেরা অন করি বাইক যায়, টোটো যায়, সাইকেল যায়। তো এই দেখো না আবার আসছে, দেখো। চলো বাড়ি গিয়ে কথা বলছি বাদ বাকি কথা। তো বন্ধুরা কালকে একবার মুড়ি মাখতে গিয়েও মুড়ি মাখতে পারিনি, তো কালকে পেঁয়াজ ছিল না। এখন বাজে দশটা বাজে দশ মিনিট বাকি, আমাদের এটা কোনো টাইম না। তোমাদের দাদা এসেছে, তো ছেলে এখনো আসেনি, ছেলে কোচিংয়ে গেছে। আর এখন মুড়ি মাখতে বসেছি। আর এই যে চা হয়ে গেছে, তোমাদের চা দাদা বললো মুড়ি খাবে, খেয়ে তারপর চা খাবে, ওই জন্য ওর চা আনিনি, আর এটা আমার চা। ছেলে কোচিংয়ে গেছে, কোচিং থেকে আসলে ছেলের চাটাও গরম করে দেবো। তো কালকে পেঁয়াজ ছিল না বলে, যেটা বলছিলাম কালকে পেঁয়াজ ছিল না বলে মুড়ি মাখতে পারিনি, আজকে এসেই আগে মুড়ি মাখতে বসেছি। আর মুড়ি মাখতে মাখতে তোমাদের দাদাও এসে গেছে, তো আবার একটু বেশি করে মুড়ি নিলাম।
কি গো না, ছেলেও চলে এসেছে বন্ধুরা। তো এবার আমি আর ছেলে বাকি। এইখানে রেখেছি আমার চা বন্ধুরা, আর ওই যে এই মা ক্যামেরা উঠে গেছে, তোমাদের দাদার চা এই যে, আর ছেলের চা দেখা যাচ্ছে ওই দেখো কাপ কাপটা টেবিলের উপরে। আর এই যে ছেলে এখানে মুড়ি খাচ্ছে, তোমাদের দাদা এই যে চা নিয়ে আসলো আর এখানে বসে চা খাচ্ছে, আমার মুড়ি এইখানে। ওদের চা গরম করে দিয়ে তারপর আমার মুড়ি নিয়েও চলে আসলাম। তো তোমাদের দাদা বললো একটু পরে চা খাবো, মুড়িটা খেয়ে খাবে। তা বললাম এই এখন দিয়ে বসি, তাহলে তোমার মুড়ি খেতে খেতে চাটা ঠান্ডা হয়ে যাবে। তো দেখলেই ওই যে মুড়ি অর্ধেক খেতে খেতে চা খেয়েছে। তো ওদের দিয়ে উঠলাম কেন, কেননা আমি আবার এই যে কম্বলের তলায় ঢুকবো আর ইচ্ছে করবে না নামতে, তো ওই জন্য একদম সমস্ত ওদের গুছিয়ে গেছে দিয়ে তারপর আমি নিজে বিছানায় উঠলাম। আর রাত্রিবেলা ভাবলাম কি আজকে রুটি করব। তো তোমাদের দাদার কাছে আমি নিজে যেচে বললাম কি গো রুটি খাবে? তো বললো না রুটি খাবো না ভাত খাবো। আর জানো তো যখন নাকি এসেছে, এসে বলে কি দাও মাছগুলো দাও কেটে দিচ্ছি, ভেবেছে আমি কেটেছি, ও বড় মুখ করে বলেছিল। আর আমি যে মাছের ফাঁকি দিয়ে আমি চিকেন আনিয়েছি, মাছ কাটার ভয়ে, মানে পুরো ফাঁকি বাজিয়ে করলাম আর কি, মাছ কাটার ভয়ে আমি চিকেন আনিয়েছি, চিকেন রান্না করলাম, সেটা তো আর জানে না, ও বড় মুখ করেই বলেছে, ভেবেছে মাছটা আমি কেটে কুটে রান্না করেছি। বলছে দাও মাছগুলো কেটে দিই। আমি বলছি কি সত্যি সত্যি আছে, কিন্তু আমি মাছ কাটিনি, আমি চিকেন আনিয়েছি। এবার হেসে দিয়েছে। তো যাই হোক ওই চিকেন হয়েছে বলে আমি ভেবেছিলাম রুটি করব। রুটি খাবে না তোমাদের দাদা বললো রুটি খাবো না ভাতই খাবো। কেন ভাতই খাবো, আর কেননা ওই যে ওই সকালবেলা তো ভাত খেয়ে গেছে, সকাল সকাল বলতে অনেক তাড়াতাড়ি ভাত খেয়ে গেছে, তো ভাতের একটা নেশা রয়েই গেছে। তো চলো বন্ধুরা এখন ভিডিওটা শেষ করছি। আর এখন বাজে কটা বলো তো, দশটা কুড়ি বাজে। তো চলো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, আর কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। দশটা কুড়ি বাজে, এখন মুড়ি খাচ্ছি। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসতে থেকো। তো টাটা।